গাইস, তোমরা কেমন আছো? ভালো আছো তো? তো আমরা খুব ভালো আছি। রি বর্ষা ফ্যামিলি মেম্বারদের তো ভালো থাকতেই হবে। তো কি ভাবছো আজকে অন্যভাবে বললাম না? ঠিক ধরেছো, অন্যভাবে বলেছি। তো সবাই তো তোমরা কচু পাতা বাটা খেয়েছো, লাউ পাতা বাটা খেয়েছো, কোনোদিন বিটের বাটা খেয়েছো? তো আমি বিটগুলোকে ছাড়িয়ে নিয়ে আমি কুচি কুচি করে নিয়েছি। তো তার সাথে একটুখানি রসুন আর শুকনো লঙ্কা দিয়ে পেস্ট করে নেবো। যারা মিক্সারে পেস্ট করবে মিক্সারে করো, আর যারা শিলনোড়ায় বাটবে তো বেটে নিও। দেখো আমার পেস্ট করা রেডি। চলো এইটা তো দিয়ে আমি কিভাবে রেসিপিটা করি তো দেখো। তো ফার্স্টেই বলে দিই, যারা বিট খাও না তো এই জিনিসটা একবার করে খেয়েও দুর্দান্ত লাগবে আর বারে বারে খেতে ইচ্ছা করবে। তো এর মধ্যে নিয়েছি শুকনো লঙ্কা আর হচ্ছে রসুন দিয়ে ওটাকে একসাথে পেস্ট করে নিয়েছি। কড়াতে একটুখানি তেল দিয়ে এর মধ্যে রসুন, শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে নিয়েছি। তো একটুখানি রসুনটা একটু হালকা লালচে লালচে হয়ে গেলে আর শুকনো লঙ্কাটা লালচে লালচে হয়ে গেলে পেস্টটা দিয়ে দেবো। তো না চলো বলদি দেওয়ার পর দেখো একটু নেড়ে নিলাম। তো নাড়তে নাড়তে এই জলটা পুরো শোকাবে, তারপরেই আমাদের রেসিপিটা রেডি হবে। তো স্কিপ করো না, পুরো রেসিপিটা দেখতে থাকো। আর আমার দেখো তোমরা লক্ষ্য করেছো, আমি তো তোমাদের সাথে গল্প করতে করতে তো রান্না করছি, তার সাথে কিন্তু আমার সাথে আমার পাখিগুলোও কথা বলছে। তো হলুদ গুঁড়ো দিয়ে নিয়েছি আর সামান্য একটু নুন দিয়ে নেবো স্বাদ মতন। তো নুন দিয়ে নাড়তে থাকবো। কি গো তোমাদের বলছি, যারা নতুন বন্ধু এখনও সাবস্ক্রাইব করোনি, কি করছো? তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দাও। আমার রেসিপিগুলো বলো, আমার ব্লগ বলো, দেখতে হবে তো।
দেখো অনেকটা জল শুকিয়ে এসছে, এটা পুরো একেবারে শুকিয়ে যাবে, তারপরে একটু চিনি দেবো।
তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব।
দেখেছো অনেকটা শুকিয়ে এসছে, আর একটু শোকাবে, শোকালে তারপর চিনি দিতে হবে। চলো আর একটু শুকিয়ে যাক, তারপরে চিনি দেবো। একদম শুকিয়ে গেছে এটা, দেখতে পাচ্ছ পুরো শুকিয়ে গেছে, এটা শোকানোর কিছু নেই। তো একটু চিনি দিয়ে নেড়ে নেবো, নেড়ে নিয়ে তবে নামিয়ে নেবো। চলো চিনিটা দিয়ে নিই। এই যে চিনিটা দিয়ে নেবো, কারণ একটু বিট একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল না হলে ভালো লাগে না, সেই জন্যই চিনিটা দেওয়া। তো বিট এমনি লম্বা লম্বা করে আলু ভাজার মতন ভাজলেও কিন্তু আমরা একটু হালকা চিনি দিই। তো বিট যদি একটু মিষ্টি না হয় ভালো লাগে না খেতে, সেই জন্য একটু চিনি দিলাম। দেখো পুরো শুকিয়ে গেছে একদম, মানে জলটা নেই একেবারে, দেখেছো জলটা নেই, পুরো শুকিয়ে গেছে। আর একটুখানি নেড়ে নিয়ে এটা পুরো একটা নামিয়ে নেবো। তো এটা ভাতের সাথে খেতে হেভি লাগে, তো না খেলে বোঝা যাবে না। তো তোমরা ভিডিওটা দেখলে আর সাথে সাথে রেসিপিটা করে ফেলো, আর খেয়ে আমাকে বলো কিন্তু কমেন্ট করে কেমন হলো রেসিপিটা। তো তাড়াতাড়ি খেয়ে নাও, যারা বিট খায় না তারাও পর্যন্ত এই খাবারটা খাবে। চলো এটা নামিয়ে নিই আগে।
বিট ভাজা রেডি। তো এটা অল্প সময় হয়ে যায়। তো আমার তোমাদের তো বললাম অল্প সময় হয়ে যায়, আগেই বলেছি। তো দুর্দান্ত খেতে লাগে, তো তোমরা না খেলে বুঝতে পারবে না। চলো তাড়াতাড়ি করে বানিয়ে খেয়ে ফেলো, এমনি এমনি মুখে দিয়েই খেয়ে দেখবে কেমন লাগে। আর ভাতের সাথে তো কোনো কথাই হবে না। চলো দেখো কেমন লাগছে, চট করে কমেন্টটা করে ফেলো। আর যারা শেয়ার করোনি তাড়াতাড়ি শেয়ার করো, কেমন লাগছে বলো। হ্যাঁ, কেমন লাগলো তো কমেন্ট করে জানিও। এখনের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ, যারা নতুন বন্ধু তারা এক্ষুনি সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আর যারা পুরনো বন্ধু তো আমার ভিডিওটা অনেক অনেক করে শেয়ার করো। তো তোমাদের জন্য আমার অনেক অনেক ভালোবাসা, আর বড়দের জন্য আমার প্রণাম। যদি আমার ভিডিওটা ভালো লাগে কি করতে হবে, লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিতে হবে। এখনের মতন টাটা, লাভ you, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট কোনো ব্লগে।